Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরা ভালো থাকো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই সবাই ভালোই আছে। ঠাকুরের কাছে পেয়ে করি আমার পরিবার যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো বন্ধুরা, আজকে একটা খুব দুর্দান্ত স্বাদের একটা বাঁধাকপি রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তো চলো বাঁধাকপিটা কি দিয়ে রান্না করব সেটা কিন্তু তোমরা প্রথম থেকে শেষ অবধি কিন্তু তোমরা দেখো, নাহলে কিন্তু আমার মতো রান্নাটা হবে না। তখন ভাববে ভিডিওটা যদি স্কিপ করে চলে যাও তাহলে কিন্তু আমার মতো রান্নাটা হবে না। তো চলো বাঁধাকপি দেখো খুব সুন্দর, দেখো একদম ঝিরিঝিরি করে কেটে একদম জল ঝারিয়ে রাখা আছে। তো চলো বাঁধাকপিটা কিভাবে রান্না করছি তোমরা দেখতে থাকো। তো প্রথমেই দেখো একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে সমস্ত জল ঝেড়ে রাখা বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব বাঁধাকপিটা এইভাবে ছড়িয়ে ছড়িয়ে কিন্তু ভালো করে দিয়ে দেবো। দেখো খুব সুন্দরভাবে কিন্তু বাঁধাকপিটা এইভাবে ছড়িয়ে দিলাম। তারপর এর মধ্যে দেখো মাঝে মাঝে দুটো দিয়ে দিচ্ছি আমি গোটা টমেটো, তোমরা চাইলে একটাও দিতে পারো। আর তারপর এখানে দিচ্ছি দেখো দুটো কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা যে যেরকম খাও সে সেরকমই একবারই দিয়ে দেবে। আর এখানে দিচ্ছি খানিকটা মটরশুঁটি, এখানে দিয়ে দিচ্ছি খানিকটা গাজর। এই বাঁধাকপি ঝালটা বন্ধু তোমরা অবশ্যই একবার কিন্তু বানিয়ে করে খেয়ে দেখতে পারো, দুর্দান্ত হয়। এটা কিন্তু বাঁকুড়ার বিখ্যাত একটা বাঁধাকপি ঝাল। দেখো এখানে দিয়ে দিলাম ডুমো ডুমো করে রেখেছি কেটে রাখা পেঁয়াজ। এখানে দেখো চার থেকে পাঁচ টুকরো দিয়ে দিলাম পেঁয়াজ। আর তারপরে এখানে দিয়ে দিচ্ছি খানিকটা আলু, খানিকটা আলু এর মধ্যে দিয়ে দিলাম। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিলাম নুনটা। নুনটা কিন্তু একবারে তোমরা একটু আন্দাজ করে দিয়ে দিও। তারপরে দিয়ে দিলাম হলুদ, স্বাদ মতো নুন হলুদ দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো একটু ছড়িয়ে সর্ষের তেল, এক চা চামচের মতো সর্ষের তেল খুব ভালোভাবে ছড়িয়ে দিলাম। আর বাঁধাকপি থেকে তো জল অবশ্যই নিশ্চয়ই বেরোবে, তার জন্য সামান্য একটুখানি এইভাবে জলটা দিয়ে দিলাম। তো চলো এরপর ঢাকা দিয়ে এখানে আমি দুটো সিটি দিয়ে নেবো। চলো ঢাকাটা দিয়ে এখানে আমি দুটো এবার সিটি দেবো। বন্ধুরা দেখো এদিকে বাঁধাকপিটা বসিয়ে দিলাম, আর কিন্তু আমার সিটি এখনো পড়েনি, এখনো সিটি পড়ে আসেনি, জাস্ট দুটো সিটি ওর মধ্যে দেবো। আর এদিকে আমি বসিয়ে দিলাম একটা কড়া, কড়াইয়ের মধ্যে দেবো একটুখানি, সামান্য একটুখানি দেবো সর্ষের তেল, খুব সামান্য দেখো এক চা চামচ সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিলাম। তো তেলটা আসুক, একটু গরম হয়ে যাক। তো বন্ধুরা দেখো তেল আমার কিন্তু অলরেডি চলে এসছে। এর মধ্যে দিয়ে দিয়েছি কয়েক কোয়া রসুন, পাঁচ থেকে ছ কোয়া রসুন, একটু আদা।
চলো আদা রসুনটা খুব একটু লাল লাল করে একটু ভেজে নেবো রসুনটা। সামান্য কিন্তু একদম আমি তেল একদমই কম দিয়েছি, কেননা পরে আর একটু তেল আমি ব্যবহার যেহেতু করব। এইভাবে বন্ধুরা অবশ্যই কিন্তু এই বাঁধাকপির ঝাল একবার তোমরা অবশ্যই রান্না করে খাবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমার তো খুবই, আমি একবার বাড়িতে রান্না করেছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। এই যখন আদা রসুনটা দেবে খুব সুন্দর একটা কিন্তু গন্ধ আসবে, খুব ভালো লাগবে। এইভাবে তোমরা অবশ্যই একবার বানিয়ে করে খেয়ে দেখতে পারো। আর কেউ যদি বলো যে আমি ভাজা দেবো না, তো এরকমই তখন তোমরা নর্মালি বেটে নিতে পারো। তো দেখো আদা রসুনের কালার অনেকটা চেঞ্জ হয়ে চলে এসছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু সামান্য হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনে, আর হাফ চা চামচ দিয়ে দিলাম এ দেখো জিরে। তো ধনে আর জিরেটা খুব ভালোভাবে এইভাবে একটু নাড়িয়ে নেবো। তারপর এটা একটু ঠান্ডা করে বেটে নেবো। চলো এখন ঠান্ডা করে ভাজা আমার হয়ে গেছে। ধনে জিরে থেকে খুব সুন্দর একটা ফ্লেভার, খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। তোমরা এইভাবে কিন্তু ভেজে নেবে। চলো গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি, এটা একটু ঠান্ডা হয়ে যাক। বন্ধুরা দেখো একটা সিটি আমার পড়ে গেছে, আর একটা সিটি পড়লে দেখো একটা সিটি পড়ে গেছে, আর এই একটা সিটি দুটো সিটি আমার পড়ে গেল। তো গ্যাসের ফ্লেম আমার অফ করে দিচ্ছি। এবার এই যখন প্রেসার কুকারে ঠান্ডা হয়ে যাবে তখন এটা খুলবো। তো দেখো চলো প্রেসার কুকার আমার ঠান্ডা হয়ে চলে এসছে, খুলে নিই। দেখো বাঁধাকপিটা একদম কমে আমার কতটুকুনি হয়ে গেছে। চলো এরপর এখান থেকে এই আলু টমেটো সব এই প্লেটটার মধ্যে তুলে নেব। তো দেখো একটা প্লেটের মধ্যে আলুগুলো, কাঁচা লঙ্কা দুটো, এই যে টমেটো দুটো, টমেটো থেকে খোসাগুলো বের করে নিচ্ছি। এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নেবো। দুটো টমেটোর খোসার সাইডে আমি ফেলে রেখে দিলাম। আর এই যে পেঁয়াজগুলো দেখছো, পেঁয়াজগুলো আমি এখন আর তুলছি না, আর লঙ্কা দুটো তুলে নিয়েছি, তোমাদেরকে দেখালাম। তোমরা ঝালটা তোমাদেরকে বারবার বলে দিলাম, ঝালটা যে যেরকম খাবে সে সেরকম কিন্তু একবারই দিয়ে দেবে। আর দেখো পেঁয়াজগুলো কিন্তু তোমরা অবশ্যই তুলবে না। চলো এবার এই বাটিটার মধ্যে জল সমেত বাঁধাকপিটা এর মধ্যে ঢেলে নেবো। তোমরা দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি আমার গন্ধ এখান থেকে বেরিয়ে আসবে, খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ দেখো বেরিয়ে আসতে শুরু করে দিয়েছে, তখন এর মধ্যে দিয়ে দেবো আর একটা কুচনো পেঁয়াজ।
পেঁয়াজটা খুব ভালো করে একটু কালার ধরে খুব ভালো করে একটু ভেজে নেবো। আর তাতে এদিকে একটা মশলা চলো আমি রেডি করে নিই। তখন মিক্সিং জার নিয়ে নিয়েছি। প্রথমে তোমাদেরকে বলি, এই দেখো লঙ্কা দুটো নিয়ে নিলাম, আর টমেটো খোসা দুটো ছাড়িয়ে ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুটো টমেটো এখানে দিয়ে দিলাম। আর এখানে যে বেটে রেখেছিলাম ভাজা মশলাটা এটার মধ্যে দিয়ে দিলাম। তো খুব ভালো করে মিক্সিং জারে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিই। বন্ধুরা দেখো পেঁয়াজটা খুব সুন্দর কিন্তু কালার ধরে দেখো আমি ভেজে নিয়েছি। এরপর এখানে সেদ্ধ করা এবার আলুটা দিয়ে দিই। দেখো এখানে সেদ্ধ করা আলুটা এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। খুব ভালো করে চলো আলুটা নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। এই বাঁধাকপির তোমরা রান্নাটা অবশ্যই তোমরা কিন্তু একবার বানিয়ে বন্ধুরা, অবশ্যই বারবার বলছি তোমরা একবার বানিয়ে করে খাবে, দুর্দান্ত। এটা কিন্তু বাঁকুড়ার বাঁধাকপির ঝাল। চলো আলুটা দিয়ে খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিই। আলুটা খুব ভালো করে ভাজা হতে হতে এদিকে চলো মশলাটা একটা বাটির মধ্যে ঢেলে নিই। খুব সুন্দরভাবে দেখো পেস্ট বানিয়ে নিলাম। টমেটোটা দেওয়াতে কতটা লাল হয়েছে বন্ধুরা। আর একটা কথা বলি তোমাদেরকে, আমার মা কিন্তু বাঁকুড়ার মেয়ে, আমার মামা বাড়ি হচ্ছে বাঁকুড়াতে। হ্যাঁ, তো আমার মা ভিডিওটা নিশ্চয়ই দেখবে, আমার মামা বাড়িও সবাই দেখবে। হুম, তো চলো খুব ভালো করে মশলাটা ভালো করে এই বাটির মধ্যে একটু জল দিয়ে ভালো করে তুলে নিই। তো আলুটা খুব ভালো করে দেখো ভেজে নিলাম। একটা আলু কিন্তু আমার ভাঙে খুব সুন্দরভাবে দেখো পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। বেটে রাখা মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে মিশিয়ে ভালো করে কিন্তু কষে নিতে হবে। খুব ভালো করে একটু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষে নেব। নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে কষে নিচ্ছি। যতক্ষণ না সুন্দরভাবে একটা তেল রিলিজ করবে ততক্ষণ না ভালো করে একটু ঢাকা দিয়ে দিয়ে কষে নেবো। তো দেখো খুব সুন্দর করে কিন্তু মশলাটা আমি দেখো খুব সুন্দর কষে নিলাম। আর কালারটা দেখো কি সুন্দর দেখো চলে এসছে, খুব সুন্দর কালারটাও হয়ে চলে এসছে। দেখো মশলা যত ভালো কষাবে রান্নার স্বাদ কিন্তু তত বা বেড়ে যাবে। তো চলো খুব ভালোভাবে দেখো কষিয়ে নিলাম। খুব সুন্দর কিন্তু একটা গন্ধ ছাড়ছে, খুব সুন্দর একটা কিন্তু গন্ধ ছাড়ছে, মানে বাঁধাকপি এই যে মশলার যে গন্ধটা এত সুন্দরভাবে ভেজে নাড়িয়ে চাড়িয়ে কষলাম, কিন্তু বন্ধুরা খুব সুন্দর কিন্তু একটা গন্ধ ছাড়ছে, গোটা বাড়ি কিন্তু আমার খুব মানে মোমো করছে গন্ধতে। তোমরা অবশ্যই যেন তোমাদেরকে বারবার বলছি, তোমরা অবশ্যই এই একবার বিখ্যাত বাঁধাকপির ঝাল তোমরা অবশ্যই রান্না করে বন্ধুরা একবার অন্তত খেও। এরপর দেখো এই দেখো সেদ্ধ করা বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো রকম কিন্তু আমি জল ব্যবহার করিনি, সেদ্ধ সময় যা হাফ বাটি জল দিয়েছিলাম সেই জলে আমার কিন্তু এটা হয়ে যাবে, এক্সট্রা কিন্তু জল দেবার আর কোনো দরকার নেই। তো চলো এবার কিন্তু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এইভাবে কষে নেবো, খুব ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে কষে নেবো যাতে মশলার সমস্ত ফ্লেভার এই বাঁধাকপির মধ্যে ঢুকে যায়। খুব ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে দেখো কষে নিচ্ছি। আর যেহেতু বাঁধাকপির ঝাল আমি রান্না করছি, চলো ভালো করে কষে একটা ঢাকা দিয়ে দেবো, খুব ভালো করে কষে একটা ঢাকা চাপা দিয়ে দেবো। আর যেহেতু এটা একটা বাঁধাকপির ঝাল, যে কোনো ঝাল মানে একটু সর্ষে, তার জন্য এখানে দেখো আমি সর্ষে রেডি করে নিয়েছি। তার মানে এক চা চামচ কিন্তু এখানে ছোট চামচের এক চা চামচ সাদা সর্ষে নিয়ে নিয়েছি, তোমরা চাইলে কালো সর্ষেও নিতে পারো। এটা তো মিক্সিং জারে ঘুরবে না, তো চলো এটা শিলপাটায় বেটে নিয়ে চলে আসি। বন্ধুরা সামান্য আমার একটু নুন কম হয়েছিল, তো আমি ক্যামেরা করতে ভুলে যাচ্ছিলাম, দেওয়ার পর তোমার মনে পড়ে গেল যে বন্ধুর সাথে শেয়ার করা হয়নি, তো তার জন্য দেখো নুনটা আমি আরেকটু দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পর আমি না না একবার চেকটা করে নিই নুন ঝালটা, না ঠিকই আছে। এরপর এর মধ্যে আমি সামান্য দিয়ে দিচ্ছি চিনি, একটু ব্যালেন্সের জন্য চিনি দিলে দেখবে খুব খুব খেতে কিন্তু ভালো লাগে। নুন ঝাল মিষ্টিটা যদি সব যে কোনো সবজিতে রান্না করো না, নুন ঝাল মিষ্টি যদি সমান হয় যে কোনো রান্নায় দেখবে খুব খেতে কিন্তু ভালো লাগে। তো চলো এরপর ঢাকাটা দিয়ে আমি সর্ষেটা বেটে নিয়ে চলে আসি। চলো ঢাকাটা দিয়ে দিই, সর্ষেটা কিন্তু আমার এখনো বাটা হয়নি। তো চলো সাদা সর্ষে দেখো ছোটো চামচের এক চা চামচ নিয়ে নিয়েছি, বেটে নিয়ে চলে আসি। তো দেখো দু মিনিট ব্রেক নিয়ে তোমাদের কাছে আবারও হাজির হলাম। তো দেখো কি সুন্দর বাঁধাকপি রেডি আমার ফুটতে শুরু করে দিয়েছে। আর একটু মাখো মাখোই নামাবো। এর মধ্যে দুটো একটা যে আলুগুলো আছে দেখো প্রত্যেকটা আলু কিন্তু আমার দেখো গোটা গোটা আছে, কিন্তু দুটো একটা আলু এইভাবে বাঁধাকপির সাথে ম্যাশ করে দেবো। দুটো একটা আলু ভেঙে দিলে কি বাঁধাকপিটা খুব সুন্দরভাবে একটা ম্যাশ করে দিলে বাঁধাকপিটা বেশ আর একটু মাখো মাখো হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। চলো এরপর দিয়েছি সর্ষে বাটা। ঝাল মানে যে কোনো ঝাল, মাছের ঝাল করো না, যে কোনো ঝাল করো না কেন সর্ষে বাটা তো লাগে। তাই আমি একটা বাঁধাকপির ঝালই তোমাদের সাথে শেয়ার করলাম, তাই সবার শেষে সর্ষে বাটা একটু দিয়ে দিলাম।
চলো সর্ষে বাটাটা দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নেবো, যাতে সর্ষের ফ্লেভারটা সমস্ত বাঁধাকপির মধ্যে ঢুকে যায়। আর বন্ধু দেখো কি সুন্দর দেখো কালারটাও এসছে। একঘেয়েমি দেখবে বাঁধাকপি খেতে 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 বোর হয়ে যাও যারা, একঘেয়েমি দেখবে কোনো তরকারি বলো কোনো সবজি বলো না কেন একঘেয়েমি একদমই খেতে ভালো লাগে না। তো একটু যদি মুখের এটা পাল্টে নাও, এইভাবে রান্না করবে দেখবে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। চলো আর কিন্তু সর্ষে দিয়ে কিন্তু আর বেশি ফোটাবো না, আর বেশি নাড়াচাড়াও করবো না। তো চলো এরপর আমার রান্না কিন্তু একদমই রেডি। ঢাকাটা দিয়ে দিচ্ছি, গ্যাসের ফ্লেম আমি এবার অফ করে দিচ্ছি। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে থাক, তারপর একটা থালাতে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো পাঁচ মিনিট পর একটা থালার মধ্যে আমি ঢেলে নিয়েছি, কত সুন্দর আর কত লোভনীয় দেখো দেখতে হয়েছে। তো বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু একবার বানিয়ে অন্তত করে খাবে। তো বন্ধুরা বাঁকুড়ার এই বিখ্যাত বাঁধাকপি রেসিপি, বাঁধাকপির ঝালের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু একটা আমাকে কমেন্ট করে জানিও, কেননা তোমাদের কমেন্টের আশাতেই আমি থাকলাম। আর আমার মামা বাড়িও বাঁকুড়া, কেন এতটা হাসছি কেন, আমার মামা বাড়িতে সবাই আমার ভিডিও দেখে, আর আমার মা বাঁকুড়ার মেয়ে, আমার মামা বাড়ি বাঁকুড়ায়, তাই ভাবলাম যে রেসিপিটা শেয়ার করি। হ্যাঁ, তো খুব ভালোই লাগবে খেতে, তোমরা অবশ্যই কিন্তু একবার করে খেয়ে দেখতে পারো। আর এখন তো তোমাদেরকে আর কি বলবো, আমার তো বলার কোনো ভাষা খুঁজে আমি সত্যিকারেরই পাই না যে তোমাদের এত বড় পরিবার একটা আমার হয়েছে। তো এত বড় যে একটা আমার পরিবার হয়ে গেছে, এত সাপোর্ট এত ভালোবাসা নিয়ে তোমাদের কাছ থেকে আমি এগিয়ে যাচ্ছি। মানে আরেকটু যারা নতুন বন্ধু হয়ে উঠছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু পরিজনের কাছে শেয়ার করে আমাকে আরেকটু উপর দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করো। তো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব।